প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কি অবস্থা আছে আশা করি কমেন্ট করবেন।
না লেভেল মানে দুই
আমরা আছি পানির মধ্যে,
নদীতে পানির অনেক চাপ, নদীর থেকে নদীর পার
পুরোপুরি নিচে না,
বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে।
অতিক্রম করে পানি ঢুকতেছে।
এই নদী পাড়ের ভয়টা হচ্ছে বলে
মানে আসমান
মোবাইল জিনিস পড়ে না জানি লড়া না, কিন্তু যাই আমরা আই করবি বিদেশ না আবার
পানি লইতে পারে পিছিয়ে, কারণ
তাহলে কথা
দর্শক, নদীতে পানির খুব চাপ, আকাশের অবস্থা ভালো না, প্রচন্ড বাতাস, মনে হচ্ছে ঘূর্ণিঝড়ের মতো। এই বাতাসের কারণে নদীতে নিম্ন চাপ বেড়ে গেছে, এজন্য ধুমচে পানি উঠতেছে নদীর থেকে। নদীর পার ওভার করে অতিক্রম করে কিন্তু পানি ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ পানি নামে বাতাস থাকে পানিতে তাড়াতাড়ি নামিয়ে এদিকে ফাটাই
লইয়া
কারণ পানি
পানি খাও কেরা, এখন পানি খাই। আমার একটা মোবাইল নিয়েছে দিয়ে কবার ডাকো
বলটা তলায়
পানি উঠতেছে, গুরুত্ব পারবেন আবার সবাই বললা চলে খানে হজু মনে একটা পানি দিয়ে পান দেবে, পান ভাই হজু একটা পান দিই ভাইও। এ মোবাইল লইয়া একটা
দুল্লো মাল দে, লাইভ আসছেন OSMAN GONI।
এ লইয়া মোবাইল লইয়া।
কেন সমুদ্রে গেল?
চরমোনাই নিউজ সার্বক্ষণিক, যার মাধ্যমে আমরা জানতে পাই।
হ্যাঁ, মোবাইলটা নিয়ে আসো।
এমটিসি মিডিয়ার কর্ণধার আনার হোসেন টিটু ভাই, অনেকেই তাকে নামে শুনছেন কিন্তু চেহারায় দেখেন নাই। এই যে দেখেন, এই যে
হয়, চেহারা দেখে নেন। অনেকে আমার নাম শুনছেন মাগার চেহারা দেখেন নাই। চেহারা এখন সুন্দর করে দেখে নেন।
চেহারাটা খুব চমৎকার, টসটস করতেছে। আপনার অবস্থা কি, কি অবস্থা চরমোনাইয়ের বর্তমান পরিস্থিতি কি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করছে আলহামদুলিল্লাহ।
চরমোনাইয়ের সঠিক খবর পেতে মানুষ কি করবে?
MTC media,
এছাড়া লগে আরো কিছু আছে?
ATC media, আর নাই কিছু।
আর এই দুইটাই?
ও মুস্তাফিজ মিডিয়া, OSMAN Gani,
আর কিছু?
আকাশ মিডিয়া।
আকাশ।